কুমিল্লার বুড়িচং উপজেলা কোদালিয়া নিবাসী সিরকুট দরবার শরীফের মুরিদান ও জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র এবং সীমান্তপুর জামে মসজিদের সাবেক ইমাম মৌলভী ইদ্রিস পঁচাশি গত একুশ এপ্রিল রবিবার বিকেল পাঁচটায় নিজ বাড়িতে ইন্তেকাল করেন। গত বাইশ এপ্রিল সোমবার সকাল এগারোটায় মরহুমের তৃতীয় ছেলে মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন এর ইমামতিতে নামাজের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মরহুম মৌলভী ইদ্রিস হুজুর মৃত্যুকালে স্ত্রী, ছয় ছেলে, তিন মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী রেখে যান। মরহুমের জানাজা পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জামসুদুল আলম, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম মাস্টার, বীর প্রতীক আব্দুল ওয়াব, অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাসির খান, মাওলানা মোহাম্মদ মুমিনুল ইসলাম, মাওলানা মোহাম্মদ মীর হোসেন, মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির সহ স্থানীয় জামে মসজিদের ইমাম সাহেব। এদিকে মরহুম মৌলভী ইদ্রিস হুজুরের ইন্তেকালে স্থানীয় আহলে সুন্নত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ও গাউসিয়া ইসলামী মিশন কুমিল্লা নেতৃবৃন্দ গভীর শোক ও মরহুমের আত্মার মাগফিরাত কামনা এবং শোক পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন।